মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের হজবিবি ডাঙ্গা অঞ্চলের ব্রাহ্মণী নদীর জল বাড়ায় আতঙ্ক গ্রামবাসীরা। গতকাল রাত্রে মধুর থেকে জল ছাড়া হয় প্রায় ৩১,০০০ কিউসেকের মতো। সেই জল ব্রাহ্মণী নদীর মিল্কী গ্রামে সকাল ৬টার সময় থেকে বাড়তে থাকে। এর ফলে নবগ্রাম ব্লকের হজবিবি ডাঙ্গা অঞ্চলের মিল্কী এবং তার আশপাশের গ্রামের মানুষেরা যেমন আতঙ্কে আছে, ঠিক তেমনই রসুলপুর অঞ্চলের মানুষেরাও আতঙ্কে আছে। অপরদিকে আতঙ্কে আছে নদীর ওপারের মানুষ। খড়গ্রাম ব্লকের টিঠিডাঙ্গা, যাদবপুর, ভুসকুলের মানুষেরাও আতঙ্কে আছে বলে জানা গেছে। গ্রামের ভিতরে বালির বস্তা নিয়ে গ্রামবাসীদেরকে বাঁধ দিতে দেখা যায়, যাতে করে বাড়িতে তাদের জল না ঢুকে পড়ে। কিন্তু সেই চেষ্টা একসময় এই জলের তলায় চলে যায়, কারণ মিল্কী গ্রামের বাগদিপাড়াতে অনেক বাড়িতে জল ঢুকে পড়ে। এই দেখে বাড়ির আসবাবপত্রগুলো বাড়ি থেকে বের করে নিয়ে নিরাপদ স্থানে রেখে আসে গ্রামবাসীরা। সেই সঙ্গে গবাদি পশুর খাবারগুলো এই জলের টানে চলে যায়। একসময় এই গ্রামের কাঁচা বাড়িগুলোও ভেঙে পড়তে থাকে। যদিও ইরিগেশন দপ্তরের আধিকারিকেরাও সেই গ্রামে উপস্থিত হয়ে মজুত করে রাখা বালির বস্তাগুলোকে নিয়ে বাঁধের গোয়াল পড়ার স্থানগুলিতে লাগাতে থাকে বলে জানা যায়। এই জল বাড়তে থাকলে নদীর বাঁধ ভেঙে সমস্যা পড়বে প্রায় ৫০ থেকে ৬০টি মৌজা এবং ৩০ থেকে ৪০টি পরিবার বলে জানায় নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্রমণ্ডল। সকাল থেকেই মিল্কিতে উপস্থিত ছিল নবগ্রাম থানার পুলিশ প্রশাসন ও এই বন্যা পরিদর্শন করে যান নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, পূর্ত কর্মাধ্যক্ষ হাসিবর রহমান, খড়গ্রাম ব্লকের ভূমিকর্মাধ্যক্ষ আব্দুল কামরুজ্জামান সহ আরও অনেকে।
এই বাঁধ তাহলে রক্ষা করছেন কি করে? জল কি করে আটকাচ্ছেন আপনারা?
আমরা তো সব বস্তা মস্তা দিচ্ছি, তাও আটকেছে না। অন্য জায়গায় খুঁড়ে একটু আনছি, তো অত আটকাইছে না।
কি নাম আপনার?
আমার নাম জেনি ব্যক্তি।
গ্রামের নামটা কি আছে?
মিল্কি। সব জলে বানে ডুবে গেছে, আমরা তো থাকতে পারছি না। মাটির ঘর ভেঙে সব জল ঢুকলো, অসুবিধা হবে তো আমরা পুলে দাঁড়াচ্ছি, পরে দেওয়ার হয়তো একটু থাকছি।
কটা থেকে জল বাড়ছে আপনাদের এটা?
৬টা থেকে পাচ্ছে।
৬টা থেকে।
হুম।
কতটা ভয়ে আছেন?
অনেক অনেক ভয়ে আছি তোমরা। এখন তো বাড়ছি।
আচ্ছা, জল ঘরে ঢুকেছে আপনাদের?
হ্যাঁ, ঘরে ঢুকেছে জল তো, জল তো ঘরেই ঢুকেছে, কিছুই ধোয়া হচ্ছে না।